ওয়ালাইকুম আপনারা, welcome back to my channel best buy B D. So তোমাদের জন্য নিয়ে এসেছি নিউ অ্যারাইভেল কিছু টার্সেল জয়পুরের কালেকশন। কিছু টার্সেল ছাড়াও আছে, কিছু পমপম যুক্ত আছে, বিভিন্নটা বিভিন্ন ডিজাইনের। আজকে ডিজাইন দেখাবো হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা ডিজাইন, নটা ডিজাইন দেখাবো, ঠিক আছে? ধৈর্য সহকারে দেখতে হবে। আর এই অফারটা আমার এত সুন্দর একটা অফার দিচ্ছে, চারশো টাকার অফার, বাট এটার মধ্যে শর্ত সাপেক্ষ আছে। শর্ত সাপেক্ষটা বুঝিয়ে বলবেন মামুন।
জি, এক থেকে পাঁচ পিস নিলে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, যারা দশ পিস নেবে তাদের জন্য চারশো বিশ টাকা, যারা বিশ পিস নেবে তাদের জন্য চারশো টাকা। এই অফারটা থাকবে মাত্র পাঁচ দিন।
একদম নিউ অ্যারাইভেল। আজকে মানে মার্কেটে যে ডিজাইনগুলো এসেছে সেগুলোই আমি আপনাদের জন্য দেখানোর ট্রাই করব। এটা অনেক সুন্দর জয়পুরের হিটলিস্ট কালেকশন, নিচে থাকে পমপম, হোলসেল অ্যাভেলেবেল আছে।
সালোয়ার,
সালোয়ার, এই যে ওড়নাটা দেখেন,
এটা টিয়া পাখি কালার,
টিয়া পাখি কালার,
গোলাপি কালার, ইয়েলো কালার। এই মোবাইল কি করছস? এটা হচ্ছে টার্সেল যুক্ত। আবারও বলছি, এক থেকে পাঁচ পিস নিলে চারশো পঞ্চাশ, যারা দশ পিস নেবে তাদের জন্য চারশো বিশ, আর যারা বিশ পিস নেবে তাদের জন্য চারশো টাকা। এই অফারটা থাকবে মাত্র পাঁচ দিন,
হুম অনেক সুন্দর,
অনলি চারশো টাকা। একটা কালার, orange colour, ফিরোজা কালার,
অনেক সুন্দর। ওয়াও, সালোয়ার আর যে ওড়নাটা
ইয়েলো কালার,
ইয়েলো।
গোলাপি, কাঁচা অংশ, ফ্লাওয়ার প্রিন্টের, হোয়াইটের মধ্যে দারুণ
ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু মানে ছোট ছোট ফুলের উপর থাকবে, নিচে থাকবে হচ্ছে এরকম মাল্টিমিনা সালোয়ার, এই যে ওড়নাটা
সালোয়ার, কালার হবে,
একটা কালার।
এটা একটা কালার,
হুম,
ব্লু কালার, আড়ং স্টাইলের, এটা হচ্ছে আড়ং ডিজাইন, অল বডি, সালোয়ার,
এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর, অনেক অনেক ফ্যাশনেবল।
ওড়নাটা
এই যে একটা colour, orange colour,
একটা অরেঞ্জ colour, সালোয়ারের colour কালারটা চেঞ্জ হবে, বডির কালারটা চেঞ্জ হবে।
হুম
এটা blue colour,
হুম, yellow colour,
yellow colour, এটা ash colour।
ash colour. Wholesale available আছে। আমি কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি এটা হচ্ছে চারশো টাকার অফার চলছে, বাট শর্ত সাপেক্ষ বিশ পিস দিতে হবে। বিশ পিসের প্রতি পিসের দাম চারশো করে পড়বে, আর দশ পিসের উপর নিলে চারশো বিশ টাকা, আর এক থেকে পাঁচ পিস নিলে আপনার চারশো পঞ্চাশ টাকা।
হুম, চারশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
যদি আপনি পটায় পটায় নিতে পারেন মামুনের থেকে তাহলে তো ভালোই।
এই ওড়না,
ওয়াও, ওনাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক প্রিটি একটা ওড়না। অনলি পাচ্ছেন আপনারা চারশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এক পিস থেকে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা টিয়া পাখি কালার, আপুর ফেভারিট কালার। হ্যাঁ,
এটা মামুনের ফেভারিট কালার, not আমার।
ওড়না এটা
মামুন মানে টিয়া পাখি।
আপু মানে টিয়া পাখি, ভুল বলতেছে। এই যে
এটা হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস, এটা এত হিটলিস্ট হয়েছে যে সবার মন কেড়ে নিয়েছে। চারশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এই ড্রেসটি।
মাত্র চারশো টাকা।
চারশো টাকা হচ্ছে শর্ত সাপেক্ষ, বিশ পিস নিতে হবে। ওড়নাটা দেখেন, মাথা নষ্ট করা।
এটা কন্ট্রাস্টগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিস্কিট কালার বডি হবে, আর খয়েরি কালার ওড়না সালোয়ার।
ঠিক আছে,
এটা অরেঞ্জ কালার বডি হবে, ওড়না সালোয়ার আসবে ব্লু কালারের। এটা ব্লু কালারের কামিজটা, ওড়না সালোয়ার অরেঞ্জ কালার।
হোলসেল অ্যাভেলেবেল আছে।
এটা ফিরোজা কালার, টেকা টেকা
এটা তো অনেক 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 নাইস একটা কালার। এটা এত সুন্দর কেন, এত প্রিটি কেন? মাত্র পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা।
একটা কালার।
একটা কালার, এই আরেকটা কালার।
হুম
ওয়াও, এটা নিচেও কিন্তু পপও থাকবে। এটা এত প্রিটি, এত প্রিটি, এত জোস বলার মতো নয় জুনাটা।
টিটিয়া পাখি কালার, পেস্ট কালার, মিষ্টি কালার,
হুম,
ইয়েলো কালার। আমি আবারও বলছি, যারা এক থেকে পাঁচ পিস নেবেন তাদের জন্য হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, যারা এক থেকে দশ পিস নেবেন তাদের জন্য চারশো বিশ টাকা, আর যারা বিশ পিস নেবেন তাদের জন্য চারশো টাকা।
অনলাইন নাম্বার দিয়ে দিচ্ছি zero one eight double three one nine eight six five two.
এটা বেশি।
আর নিচে আরেকটা নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে কল করলে হবে। এটা হচ্ছে আপনার শায়না এন্টারপ্রাইজ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পরে এনসিসি ব্যাংকের নিচতলায়, আর পঁয়ষট্টি এলিফেন্ট রোড, ডক্টর যেখানে চেম্বারের সাথে। ধন্যবাদ।